যে বলেছিল আমাকে ভোট দাও আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করব আমার লাশের ওপর দিয়ে যেতে হবে বিজেপি তিনি আজকে শুধুমাত্র সাংবাদিক সম্মেলন করে দায় এড়িয়ে যাচ্ছেন কেন যাদের আধার কার্ড ব্লক হয়েছে ডিঅ্যাক্টিভ হয়েছে তাদেরকে নিয়ে ইমিডিয়েটলি আমি এখানে মঞ্চ থেকে বলবো যদি এই মঞ্চ নয় কিন্তু এই বিষয়েই আমাকে উত্থাপন করতে বাধ্য হচ্ছে আসার সময় আমাকে মিডিয়া বন্ধুর কোয়েশ্চেন করলেন ইমিডিয়েটলি যাদের আধার কার্ড ব্লক হয়েছে তাদেরকে নিয়ে রাস্তায় নামক প্রয়োজনীয় নশাস্ত্রী দিঘিরাও তাদের সাথে থাকবে তাহলেই জানবে বিজেপির বিরোধীরা মমতা ব্যানার্জি করছে আমরা যাদের আধার কার্ডকে ব্লক করেছে এখনো পর্যন্ত শুধু সাংবাদিক সম্মেলন করে নাটক না করে কেন আইনে তারস্ত হচ্ছে এই পরশো টাকা আজকে এই মঞ্চ থেকে তুলতে চায় সুতরাত নাটক চলছে দু আসছে লোকসভা নির্বাচন আসছে আরও নাটক হবে আমি আপনাদের কাছে অনুরোধ করব। এটা রাজনৈতিক মঞ্চ নয় আমি ভোটের কথা বলবো না তবে সজাগ সতর্ক থাকবেন কারণ বিগত দিনে দেখেছি যে কটা সবটাই লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা হয়েছে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে এটা কিন্তু আমি বলছি না যেগুলো সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের কথা বলে যেগুলো আমি তো পূরণ করতে একটাও দেখতে পাইনি তাই আপনাদের বলবো এই মাননীয়ার যে প্রমিসগুলো আগামী দিনে করতে চাইবে সেগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন কারণ এক মাস এই তো আমাদের দেখুন না আনিস খানের কথা দেখুন না স্বপ্নদ্বীপের কথা দেখুন না ফাইজানের কথা দেখুন না উত্তম মান্ডিরটা দেখুন না কি কথাগুলো বলেছিল যে বিচার হয়ে যাবে অস্বল্প দিনের মধ্যে হয়ে যাবে আর আনিসকে তো এক মাস টাইম দিয়েছিল এক মাসের মধ্যে হয়ে যাবে ফেভারিটা আমার কিন্তু সেইগুলো সবই তিনি ব্রেক করলেন প্রমিস যিনি কথা দিয়েছিলেন একটাও রাখতে পারেননি আপনার কি হিন্দি সিনেমার ডায়লগ আছে না যেটা আমি বলি সেটা করিনি আর যেটা করব সেটা বলিনি তো ওই ওই ধরনেরই একটা মাথায় এখন আসছে সমস্যা দেখা আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে ব্লক হয়ে যাচ্ছে কে করছে বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার করছে দু সালে এই আধার কার্ড এনআরসি নিয়ে কে বলেছিল আমাকে ভোট দাও আমার লাশের দিয়ে এনআরসি করতে হবে সিএ করতে হবে তিনি আর আজকে ভূমিকা কি ভাবার আজকে আমরা দেখছি তো এস সমাজের মানুষের আধার কার্ড ব্লক হয়েছে কালকে এস সমাজের হবে পরশু দিন মাইনরিটি সমাজের হবে তারপরের দিন জেনারেল কাস্টের হতে পারে কিন্তু প্রশ্নটা এখানে যে বলেছিল আমাকে ভোট দাও আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করব আমার লাশের ওপর দিয়ে যেতে হবে বিজেপিকে তিনি আজকে শুধুমাত্র সাংবাদিক সম্মেলন করে দায় এড়িয়ে যাচ্ছেন কেন যাদের আধার কার্ড ব্লক হয়েছে ডিঅ্যাক্টিভ হয়েছে তাদেরকে নিয়ে ইমিডিয়েটলি আমি একান মঞ্চ থেকে বলবো যদি এই মঞ্চ নয় কিন্তু এই বিষয়ে আমাকে উত্থাপন করতে বাধ্য হচ্ছে আসার সময় আমাকে মিডিয়া বন্ধুরা কোশ্চেন করলেন ইমিডিয়েটলি যাদের আধার কার্ড ব্লক হয়েছে তাদেরকে নিয়ে রাস্তায় নাবক প্রয়োজনে নওশা সিদ্দিকিরাও তাদের সাথে থাকবে তাহলে জানবো বিজেপির বিরোধীরা মমতা ব্যানার্জি করছে রাস্তায় নামবেন সাথে সাথে তাদের হয়ে আইনি লড়াই দেওয়ার জন্য লয়ার তৈরি করুক লয়ার তো আছে কপিল সিব্বলকে লাগাচ্ছে করাচ্ছে মতো দামি দামি জন্য জানেন সরকার তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাসভাপতি সভাপতি ব্লকের যুব প্রেসিডেন্ট প্রধানের স্বামীকে খুন করলো যারা খুন করেছে অভিযোগ তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এই ধরনের নামি দামি যদি লয়ার সুপ্রিম কোর্টে ফিট করতে পারে তাহলে আমাদের রাজ্যের যাদের আধার কার্ডকে ব্লক করেছে এখনো পর্যন্ত শুধু সাংবাদিক করে নাটক না করে কেন দ্বারস্থ হচ্ছে না এই পথ আজকে এই মঞ্চ থেকে তুলতে চায় শুধু নাটক চলছে দু হাজার চব্বিশ আসছে লোকসভা নির্বাচন আসছে আরও নাটক হবে আমি আপনাদের কাছে অনুরোধ করব। এটা রাজনৈতিক মঞ্চ নয় আমি ভোটের কথা বলবো না তবে সজাগ সতর্ক থাকবেন কারণ বিগত দিনে দেখেছি যে কটা প্রমিস করেছে সবটাই ব্রেক করেছে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা হয়েছে লক্ষ্মীর ভান্ডা দিয়েছে এটা কিন্তু আমি বলছি না যেগুলো সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের কথা বলে যেগুলো আমি তো পূরণ করতে একটাও দেখতে পাইনি তাই আপনাদের বলবো এই মাননীয়ার যে প্রমিসগুলো আগামী দিনে করতে চাইবে সেগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন কারণ এক মাস এই তো আমাদের দেখুন না আনিস খানের কথা দেখুন না স্বপ্নদ্বীপের কথা দেখুন না কথা দেখুন না উত্তম মান্ডিরটা দেখুন না কি কথাগুলো বলেছিল যে বিচার হয়ে যাবে দিনের মধ্যে হয়ে যাবে আর আনিসকে তো এক মাস টাইম দিয়েছিল এক মাসের মধ্যে হয়ে যাবে ফেভারিটা আমার কিন্তু সেইগুলো সবই তিনি ব্রেক করলেন প্রমিস যিনি কথা দিয়েছিলেন একটাও রাখতে পারেননি তাই আপনাদের অনুরোধ করব আমাদেরও লয়ার আছে আমরা আলোচনা করছি শুধু আনিস নয় আর যেগুলো যা যারা বিচারে পাচ্ছে না আজকে উত্তম মার্ডিস শুনেছিলাম পরিবারের থেকে আসার কথা ছিল কিন্তু এক্সাম নাকি থাকার জন্য তারা আসতে পারেনি তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি যে যারা আমরা আমাদের পার্টির পক্ষ থেকে তাদেরকে আইনি সহায়তা দেব যাতে তারা ন্যায় পায় তার পরিবার যাতে দেখতে পাই যে যারা তাদের পরিবারের সন্তানের সাথে যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের ব্যবস্থা হচ্ছে তারা শাস্তি পাচ্ছে তার জন্য আমরাও লয়ার দিতে প্রস্তুত আছি আলোচনা চলছে এবং আনিসের পরিবারের সাথেও আমরা আছি আমাদের সাথে সময় তাদের যোগাযোগ থাকে তাদের বাড়ির আজকে প্রোগ্রাম থাকার বলে সে আসতে পারেনি বার্তাও দিয়েছেন যে আমরা এই লড়াইয়ে আছি যারা মেধাকে শেষ করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে থাকবো আমরা চাই মেধাযুক্ত ছেলেরা আসুক সমাজে উঠে আসুক সমাজে সমাজে যেখানে অন্যায় সংগঠিত হচ্ছে সেখানে যেমন এরা